আজকে আপনাদের জন্য থাকছে সেরা দশটি চ্যালেঞ্জিং Dhadha quiz. তাহলে চলুন শুরু করি আজকের ধাঁধা। কোন চা খাওয়া যায় না? উত্তর বেলচা। আকাশে আছি, বাতাসে আছি, নেই পৃথিবীতে, চাঁদ ও তারাই আছি, নেই সূর্যতে। উত্তর আকার। বছরে একবার আছে আর রবিবারে দুইবার আছে, বলেন তো কি? ব অক্ষর বছরে একবার, রবিবারে দুইবার। কম দিলে যায় না খাওয়া, বেশি দিলে বিষ, মা বলে অল্প করে দিস। উত্তর লবণ। কোন ফল কাঁচা খাই, পাকা খাই এবং ফেলিয়ে দিলে কুড়িয়ে খায়? উত্তর কাঁঠাল বা তাল। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন। জলে ভাঙ্গে কিন্তু দাঙ্গায় ভাঙ্গে না, এমন কি আছে? উত্তর লবণ, বিস্কুট, নদীর পাড় ইত্যাদি। নবজাত শিশু কাঁদলে চোখে অশ্রু বের হয় না কেন? উত্তর অশ্রু গ্রন্থি থাকে না। কোন হাঁস ডিম পারে না? উত্তর ইতিহাস। কোন দেশে একজন মানুষেরও করোনা হয়নি? উত্তর সন্দেশ। সাধারণ জ্ঞান অর্জনের লক্ষ্যে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।